না, জাহের তারা গোপন করেন। তাহলে এত এত কারামত কেমনে প্রকাশ হলো? এগুলা মানুষের কল্যাণে। তাদের ধর্ম হচ্ছে মানব কল্যাণ করা। তাদের ধর্ম হচ্ছে কি? মানুষের উপকার করা। যেমন ধরেন গৌসুল আজম মাইজভান্ডারী একটু আগে বলেছি, বদনা নিক্ষেপ করেছেন পুকুরে। কেন? কারামত দেখার জন্য নয়। যেহেতু রুহানি কানেকশন শক্ত, যদি বা সে গরিব মানুষ, সে কাঠ কেটে, বনে কাঠ কেটে সে মুনিবের দরবারে আসবে, ওখান থেকে সে ব্যক্তিকে বাঘে আক্রমণ করার জন্য আটকে ফেলেছে। এমত অবস্থায় রুহানি ভাবে সে ডাক দিয়েছে, আর এই জাতের কাছে যেহেতু শক্তি আছে, এই শক্তি প্রয়োগ করার জন্য, ওই ব্যক্তিকে উদ্ধার করার জন্য এই শক্তিকে প্রয়োগ করতে বাধ্য হয়েছে। এই জন্য তাকে তো মুসিবত থেকে উদ্ধার করতে হবে। এখন মুসিবত উদ্ধার করার জন্য ওনার তো শক্তি আছে, শক্তিটা প্রয়োগ করার জন্য উনি বদনা নিক্ষেপ করেছেন, কিন্তু শক্তি দেখানোর জন্য নয়। এই কারামত এরকম। আপনারা পর্যালোচনা করে দেখবেন, ওলি আল্লাহরা যত কারামতের ইতিহাস, সব মানুষের দুর্দশা, দুঃখ, মুসিবত, মুশকিলাত, বিভিন্ন মুসিবতে পড়ে, যখন তারা ডাকে, এমত অবস্থায় ওই অলি আল্লাহরা ওখান থেকে সাড়া দেয়, এখান থেকে তাদের ওই শক্তিটা প্রকাশ পেয়ে যায়। এটার নাম কারামত। তারও ধারাবাহিকতায় বাবাজান কেবলা দেখুন, মসিহ গৌসুল আজম দেখুন, বিশ্বঅলি শাহ মাইজভান্ডারী দেখুন, এবং বর্তমান মাওলা হুজুর মাইজভান্ডারী যে কল্যাণ করে যাচ্ছেন, সেই গৌসুল আজম মাইজভান্ডারীর কল্যাণের ধারাবাহিকতা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান মাওলা হুজুর মাইজভান্ডারী যে কল্যাণ করে যাচ্ছেন, মানব কল্যাণমূলক কাজ আপনারা জানেন, এই সেটা আজকের নয়, সেটা গৌসুল আজম মাইজভান্ডারীর ওই সময় থেকে ওই কাজেরও ধারাবাহিকতা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর কথা সংক্ষেপ, এই মুনিব মাওলা মাইজভান্ডারী আজকে আমাদেরকে এই পবিত্র ভূমির মধ্যে এসে দুই রাকাত নামাজ করার জন্য যে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে, মুনিবের দরবারে শুকর আদায় করি। সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের এই হাজিরকে কবুল করুক, আমিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কিবলা একবার খাস তাওয়াজ্জু নজর করম, বাবাজান কিবলা একবার নজর করম, মসিহ গাউসুল আজম নজর করম, বিশ্ব শাহ মাইজভান্ডারী নজর করম, মাওলা মাইজভান্ডারী খাস তাওয়াজ্জু নজর করম। আল্লাহ আমাদের নসিব করুক, আল্লাহ আমাদের সকলের হায়াত দারাজ করুক, সকলের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের আজকের এই পবিত্র ওরস পাকের মধ্যে আল্লাহ যে যে অবস্থান থেকে এসেছেন সকলের হাজিরকে কবুল করুক, আমিন। আরেকটা ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা